যখন শেয়ার বাজারের চারদিকে শুধু লাল আর লাল, যখন নিজের পোর্টফোলিওটা দিন দিন ছোট হতে থাকে, তখন কি করা উচিত? ভয় পাওয়াটা তো খুব স্বাভাবিক, তাই না? কিন্তু এই যে বাজারের পতন, এটা কি শুধুই আতঙ্কের, নাকি এর মধ্যেই লুকিয়ে আছে দারুণ কোনো সুযোগ? চলুন, আজকের আলোচনায় আমরা বাংলাদেশের বাজারের প্রেক্ষিতে এই বিষয়টা নিয়েই গভীরভাবে কথা বলবো। তো মূল আলোচনায় যাবার আগে ছোট্ট একটা কথা। আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের কাজে লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন। আর ভবিষ্যতের সব আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারেন। তো বাজার যখন পড়ছে, মাথায় একটাই চিন্তা আসে, তাই না? এখনই সব বেচে দিয়ে লস বুক করে বেরিয়ে যাব, নাকি ধৈর্য ধরে থাকব? এটাই কিন্তু একজন বিনিয়োগকারীর জন্য সবচেয়ে বড় পরীক্ষা, প্যানিক নাকি অপরচুনিটি। চলুন এক নজরে দেখে নিয়ে আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে আমরা দেখব বাজারের এই ঝড় কিভাবে সামলাতে হয়। এরপর আমরা 2000 সালের ডিএসইর ইতিহাস থেকে একটা বড় শিক্ষা নেব। তারপর দেখব ওই ঝড়ের পর কারা টিকেছিল আর কারা হারিয়ে গিয়েছিল। জানব স্মার্ট মানি স্ট্র্যাটেজিটা আসলে কি এবং সবশেষে ভবিষ্যতের জন্য কিভাবে সম্পদ তৈরি করা যায়।
ঠিক আছে, তাহলে প্রথম পর্ব দিয়ে শুরু করা যাক। কিভাবে বাজারের এই ঝড়ের সময় ভয়কে পাশ কাটিয়ে একটা ভালো স্ট্র্যাটেজি তৈরি করা যায়। দেখুন, ডিএসইএক্স ইন্ডেক্স যখন প্রতিদিনই পড়তে থাকে, তখন ভয় পাওয়াটা খুবই স্বাভাবিক। নিজের জমানো টাকা এভাবে কমতে দেখাটা আসলেই কষ্টকর। কিন্তু আবেগটাকে যদি একটু পাশে সরিয়ে রাখি, তাহলে ইতিহাস আমাদের কি বলে? ইতিহাস থেকে আমরা কি শিখতে পারি?
আর ইতিহাসের কথা বলতেই আমাদের ফিরে যেতে হবে 2010 সালে। বিশ্বাস করুন, বাংলাদেশের শেয়ার বাজারের জন্য এর চেয়ে বড় আর বাস্তব কোনো শিক্ষা নেই। জর্জ স্যান্টায়ানার একটা খুব বিখ্যাত কথা আছে, যারা অতীতকে মনে রাখে না, তারা সেই অতীতের ভুলগুলোরই পুনরাবৃত্তি করতে বাধ্য থাকে। শেয়ার বাজারের ক্ষেত্রে এই কথাটা যে কতটা সত্যি তা বলে বোঝানো যাবে না।
যারা সেই সময়টা দেখেছেন তারা জানেন 2010 সালের মাঝামাঝি সময় থেকে বাজারে কি একটা উন্মাদনা চলছিল। তৎকালীন ডিজেন ইন্ডেক্স দেখতে দেখতে প্রায় 9000 পয়েন্টের চূড়ায় পৌঁছে গেল। কিন্তু তারপর 2011-র জানুয়ারি থেকে যে পতনটা শুরু হলো, বছরের শেষে দেখা গেল মার্কেট তার ভ্যালুর অর্ধেকেরও বেশি হারিয়ে ফেলেছে। হাজার হাজার বিনিয়োগকারীর জন্য এটা ছিল একটা দুঃস্বপ্নের মতো।
কিন্তু সেই পতনের পর কি হলো, কারা টিকতে পারল আর কারা পারল না, চলুন আমাদের পরের পর্বে সেটাই দেখি। এটা আসলে দুই ধরনের বিনিয়োগের একটা গল্প। দেখুন, বাজারে তখন দুই ধরনের শেয়ার ছিল। একদিকে ব্লু চিপ কোম্পানিগুলো, মানে ধরুন যাদের ফান্ডামেন্টালস খুবই স্ট্রং, বছরের পর বছর ধরে ব্যবসা করে সুনাম অর্জন করেছে। আর ঠিক তার উল্টো দিকে ছিল ওই স্পেকুলেটিভ বা ফাটকা শেয়ারগুলো। ওগুলোর তেমন কোনো ভিত্তি ছিল না, চলত শুধু গুজব আর নানা রকম হাইপের উপর।
এই টেবিলটা একটু ভালো করে দেখুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। পতনের পরে কি হয়েছিল? গ্রামীণ ফোন, স্কোয়ার ফার্মার মতো বড় আর ভালো কোম্পানিগুলো, ওরা কিন্তু শুধু টিকেই থাকেনি, বরং পরের 10 বছরে কয়েক গুণ বড় হয়েছে, ইনভেস্টরদের জন্য বিশাল সম্পদ তৈরি করেছে। আর ওই ফটকা শেয়ারগুলোর কি হলো? বেশিরভাগই হয় ডিলিস্টেড হয়ে গেছে, মানে বাজার থেকেই উধাও, অথবা তাদের দাম প্রায় শূন্যের কোঠায় চলে এসছে।
ভাবতে পারেন, 90%। ওই সময়ের অনেক স্পেকুলেটিভ শেয়ার তাদের ভ্যালুর প্রায় 90%ই হারিয়েছিল, আর সেটা কিন্তু পার্মানেন্টলি, মানে ওই টাকাটা আর কখনোই ফিরে আসেনি, আক্ষরিক অর্থেই হাওয়ায় মিশে গিয়েছিল।
তাহলে এখান থেকে আমরা কি শিখলাম? শিক্ষাটা খুব পরিষ্কার। ভালো কোয়ালিটি কোম্পানিগুলো শুধু ঝড়ের সময় টিকে থাকে না, বরং ঝড়ের পরে আরও শক্তিশালী হয়ে ফিরে আসে আর বিনিয়োগকারীদের জন্য সম্পদ তৈরি করে।
তো ইতিহাস থেকে তো শিক্ষা নিলাম, এখন প্রশ্ন হল এই শিক্ষাটা কাজে লাগিয়ে আমাদের কি করা উচিত? এখানেই আসছে আমাদের চতুর্থ পর্বের আলোচনা, স্মার্ট মানি স্ট্র্যাটেজি, মানে বুদ্ধিমান বিনিয়োগকারীরা ঠিক কী করেন এমন সময়ে।
একটা চমৎকার কথা আছে, ব্যাপারটা বুঝতে খুব সুবিধা হবে। ভাবুন, বিয়ার মার্কেট মানে হলো আপনার পছন্দের সেরা ব্র্যান্ডগুলোর ওপর একটা বিশাল ডিসকাউন্ট চলছে। মানে সেরা কোম্পানিগুলোর শেয়ার যখন অনেক কম দামে পাওয়া যায়, তখন তো আসলে সস্তায় ভালো জিনিস কেনার সুযোগ, তাই না?
আচ্ছা, আমরা বারবার ব্লু চিপ বলছি। ডিএসইর প্রেক্ষাপটে এই ব্লু চিপ কোম্পানিগুলো আসলে কারা? সহজ ভাষায় এগুলো হলো দেশের সবচেয়ে বড়, সবচেয়ে নির্ভরযোগ্য আর আর্থিকভাবে শক্তিশালী কোম্পানি, যাদেরকে সবাই চেনে এবং যাদের বছরের পর বছর ধরে ভালো করার একটা ট্র্যাক রেকর্ড আছে।
এই স্মার্ট স্ট্র্যাটেজিটা কিন্তু খুব সহজ, মাত্র তিনটা ধাপ। ১ নম্বর, কোয়ালিটি খুঁজুন। এমন কোম্পানিতে ফোকাস করুন যাদের ব্যবসাটা আসলেই ভালো। ২ নম্বর, ধৈর্য ধরে কিনুন। সব টাকা একবারে বিনিয়োগ না করে আস্তে আস্তে শেয়ার জমাতে থাকুন। আর ৩ নম্বর, লম্বা সময়ের জন্য ভাবুন। আজকের লাভ লোকসান না দেখে আগামী ৫-১০ বছরের একটা প্ল্যান করুন। আর কি কি করা যাবে না সেটাও কিন্তু জানা জরুরি। কিছু কমন ভুল আছে যা সবাই করে, যেমন প্যানিক করে ভালো শেয়ার বেচে দেওয়া, গরম খবর বা হট টিপসের পেছনে দৌড়ানো, মার্কেট কখন সর্বনিম্ন পর্যায়ে যাবে সেটার জন্য অপেক্ষা করা, এটা প্রায় অসম্ভব। আর সবচেয়ে বড় ভুল, যে টাকাটা আপনার খুব শীঘ্রই দরকার পড়বে সেটা শেয়ার বাজারে খাটানো।
তো আমরা আলোচনার একদম শেষে চলে এসেছি। তাহলে পুরো আলোচনা থেকে মূল কথাটা কি দাঁড়ালো? আসল শিক্ষাটা কি?
এই চার্টটা দেখুন, এক ছবিতেই পুরো গল্পটা পরিষ্কার। যারা ভয় পেয়ে বিক্রি করে দেয় তাদের পরিণতি খারাপ। যারা জুয়ারির মতো স্পেকুলেটিভ শেয়ার নিয়ে খেলে তাদের অবস্থা আরও খারাপ। আর একমাত্র তারাই সফল হয় যারা ধৈর্য ধরে ভালো কোম্পানিতে বিনিয়োগ করে বসে থাকে। দেখুন তাদের গ্রাফটা কোন দিকে যাচ্ছে।
আর শেষ কথা হলো, এবং এটা খুব গুরুত্বপূর্ণ, ইতিহাস সাক্ষী, বিয়ার মার্কেট আর কিছুই না, এটা জাস্ট অধৈর্য মানুষের টাকা ধৈর্যশীল মানুষের কাছে ট্রান্সফার হওয়ার একটা সময়।
ইতিহাস এটাও বলে যে প্রত্যেকটা বড় পতনের পরেই কিন্তু নতুন মার্কেট লিডার উঠে আসে। এখন আমাদের ভাবার বিষয়গুলো, আজকের এই মার্কেট ভবিষ্যতের কোন নতুন সুযোগগুলো তৈরি করে দিচ্ছে, চিন্তা করে দেখবেন।